রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ঘরে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায়, শাপলা ফুটে টলটলে ওই পুকুরে। নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমার নাম আব্দুল্লাহ। আমি সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমার রোল নং 37। আমি আজকে আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম বাংলা আমার। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা সবার দেশ, সবুজ শ্যামল এই বাংলাকে দেখতে লাগে বেশ। এই বাংলার সোনার মাঠে সোনার ফসল ফলে, তাই তো আমার এই দেশকে রূপসী বাংলা বলে। রূপসী বাংলায় ফুটে পলাশ, শিমুল আর কৃষ্ণচূড়া। বাংলা আমার জন্মভূমি, বাংলাকে ভালোবাসি মোরা। আমাদের মনের সুন্দর চিন্তাগুলোকে আমরা যখন সৃজনশীলভাবে প্রকাশ করি, তখন তাকে শিল্প বলে। আমাদের দেশে বিভিন্ন ধরনের শিল্প প্রচলিত আছে। এগুলোর মধ্যে কয়েকটি হলো মৃৎশিল্প, হস্তশিল্প, হস্ত ও কুটির শিল্প, চামড়া শিল্প ইত্যাদি।
হাই মনে।
প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান প্রগতি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা ও পিঠা উৎসবে স্কুলের সকল শিক্ষক, শিক্ষার্থী, সহকর্মী এবং প্রিয়জন যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানটিতে, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই পর্যায়ে আমি আছি স্টলে, শিল্প সংস্কৃতি স্টলে আছি আপনাদের সামনে। ওইখান থেকে আপনাদেরকে কিছু একটা গান উপহার দেওয়ার চেষ্টা করছি, মূলত দেশাত্মবোধক গান। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন আমরা গানটি উপভোগ করি। আইরে সোনা, আইরে মনা, চুপটি করে শোন, ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন। আইরে সোনা, আইরে মনা, চুপটি করে শোন, ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন। 26শে মার্চ ঢাকার বুকে গর্জিল কামান, শত শত দামাল ছেলের উড়ে গেল প্রাণ। 26শে মার্চ ঢাকার বুকে গর্জিল কামান, শত শত দামাল ছেলের উড়ে গেল প্রাণ। প্রাণ দিল ভাই, মান দিল বোন, প্রাণ দিল ভাই, মান দিল বোন, রক্তেরই ফাগুন। ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন, ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন। স্বাধীনতার জন্য মোদের যায় যদি প্রাণ যাবে, স্বাধীনতার হীনতায় বেঁচে কি বা হবে? স্বাধীনতার জন্য মোদের যায় যদি প্রাণ যাবে, স্বাধীনতার হীনতায় বেঁচে কি বা হবে? 7 কোটি প্রাণ মুক্তি সেনা, 7 কোটি প্রাণ মুক্তি সেনা করিল গঠন। ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন, ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন। পণ করিল শাশ্বত সেনা রুখিবে বাঙালি, জ্ঞানী গুণীর বুকে তারা চালাক যত গুলি। পণ করিল শাশ্বত সেনা রুখিবে বাঙালি, জ্ঞানী গুণীর বুকে তারা চালাক যত গুলি। অস্ত্র দিয়ে যুদ্ধ করে, অস্ত্র দিয়ে যুদ্ধ করে রাখবো দেশের মান। ৭১-এ বাংলাদেশে লাগলো কি আগুন।
আইরে সোনা, আইরে মনা, চুপটি করে শোন, একাত্তরে বাংলাদেশে লাগলো কি আগুন। আইরে সোনা, আইরে মনা, চুপটি করে শোন, একাত্তরে বাংলাদেশে লাগলো কি আগুন।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জীবন কৃষ্ণ স্যারকে, আমাদের সকল শিক্ষার্থীদের এবং আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব। স্যার সুন্দরভাবে আজকের 7/12/2024 খ্রিস্টাব্দের বৃত্তি পরীক্ষা এবং শিল্প সংস্কৃতি সহ বিজ্ঞান প্রজেক্ট বিভিন্ন বিষয়গুলা সুন্দরভাবে স্মৃতিতে ধারণ করে এবং সংরক্ষণের জন্য করার জন্য আমার এখানে শিক্ষার্থীরা শিল্প সংস্কৃতি বিষয়ে তাদের ছিল কারিকুলামের অন্তর্ভুক্ত। আজকের বৃত্তি পরীক্ষা এবং একই সাথে শিল্প সংস্কৃতির ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমার শিক্ষার্থীরা, কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে তাদের সারা বছরের যে কাজ বন্ধু খাতা উপস্থাপন করেছে। বন্ধু খাতায় তাদের কারিকুলাম অনুযায়ী 15 নম্বর, সেটা আমার সাথে সহযোগিতা আছেন ইমরান সাহেব, উনি মূল্যায়ন করতেছেন, আমি করতেছি। একই সাথে তাদের ব্যবহারিক যে উপস্থাপনা এগুলো অনুষ্ঠিত হচ্ছে, আর সেগুলাতে সার্বিকভাবে আমাদের জীবন স্যার সহযোগিতা করেছেন। স্যারকে আবারও ধন্যবাদ জানাতে চাই, স্যারের সেই সহযোগিতা এবং শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য উনি নিজেও গান গেয়ে শুনিয়েছেন। উনি একদিকে যেমন ভালো শিক্ষক, অন্যদিকে ওনার আরো বিশেষ কিছু গুণ আছে, উনি আমাদের একজন গুণী কবি, সাহিত্যিক। ধন্যবাদ স্যারকে।
আমার নাম মাহজাবিন হক জাহারা, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে আমরা যে মডেলটি বানিয়েছি, আমি এখন তার উপস্থাপনা করব। আমরা যে মডেলটি বানিয়েছি তার নাম সোলার ইলসি, আর বাংলায় সূর্যগ্রহণ। সূর্যগ্রহণকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে এবং পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরে। এইভাবে ঘুরতে ঘুরতে যখন চাঁদ সূর্যের সোজা বরাবর চলে আসে, তখন সূর্যগ্রহণ হয়। তখন কিছু সময়ের জন্য পৃথিবী অন্ধকার হয়ে যায়। সূর্যগ্রহণ সাধারণত তিন ধরনের: পূর্ণ, আংশিক ও বলয়াকার। 2023 সালে 20 এপ্রিল বৃহস্পতিবার প্রথম হাইব্রিড সূর্যগ্রহণ হয়।
প্রগতি উচ্চ বিদ্যালয়ের ক্লাস 9 কর্তৃক আয়োজিত আজকের এই প্রজেক্ট প্রদর্শনীতে আমি আমার ক্লাসের পক্ষ হতে গ্রিন হাউস প্রজেক্টটি প্রদর্শন করব। আমরা গ্রিন হাউস বানাচ্ছি। গ্রিন হাউস কি? গ্রিন হাউস হলো পৃথিবীর উপর এক ধরনের চাদরের মতো আচ্ছাদন। যেমন এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে সবজি ক্ষেত, সবজি ক্ষেতকে যদি আমরা একটি পৃথিবীর সাথে তুলনা করি আর এটাকে গ্রিন হাউসের মানে আচ্ছাদনের সাথে তুলনা করি, তাহলে এটা হলো গ্রিন হাউস আর ভিতরে হলো পৃথিবী। এখন এই গ্রিন হাউস দিন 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 ক্ষতিগ্রস্ত হচ্ছে। কেন? কিসের কারণে বা প্রাকৃতিক কোনো বেশিরভাগ মানুষ এর জন্য দায়ী। যেমন আমরা গাছ কেটে ফেলছি, গাড়ির ধোঁয়া কিন্তু এর জন্য প্রধান দায়ী। জীবাশ্ম জ্বালানি, গাছ কাটার ফলে যে গাছটা কার্বন ডাই অক্সাইড যে গ্রহণ করে, সেই কার্বন ডাই অক্সাইড অনেক বেড়ে যায়, যার কারণে ওজোন স্তরের ক্ষতিগ্রস্ত হয়, আর যার কারণে গ্রিন হাউসও ক্ষতিগ্রস্ত হয়। এর কারণে কি হচ্ছে? এর কারণে বিভিন্ন ধরনের দুর্যোগ হচ্ছে এবং বিভিন্ন ধরনের বৈশ্বিক উষ্ণায়ন, বৈশ্বিক উষ্ণায়নের কারণে অনেকেই হিট স্ট্রোক, যেমন অতিরিক্ত গরম পড়ার কারণে অনেকেই হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। আবার কখনো অনেক খরা জাতীয় দুর্যোগ হচ্ছে, আবার বন্যা হচ্ছে, আবার মেরু অঞ্চলে যে বরফগুলো আছে, হিমালয় পর্বতগুলো আছে, সেগুলো গলে যাচ্ছে। একসময় দেখা যাবে সেইগুলো গলে প্রায় পৃথিবী প্লাবিত হবে। পৃথিবী প্লাবিত হলে পৃথিবীতে প্রাণী জীবন আর বাঁচতে পারবে না। তাই আমাদের উচিত গাছ লাগানো, গ্রিন হাউসকে রক্ষা।
আমার নাম তানিয়া আক্তার, আমি ক্লাস 8-এ পড়ি। আমাদের এই বিষয়টা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, মানে আমাদের পৃথিবীতে আগে পৃথিবী আর অন্যরকম ছিল আগে পৃথিবী, কিন্তু এখন পুরো ডিফারেন্ট। কারণ আগে পৃথিবী ছিল গাছপালায়, অনেক গাছপালায় আবর্জিত ছিল, কিন্তু এখনকার পৃথিবীতে বায়ু দূষণের কারণে, গাছপালা কাটার কারণে পৃথিবী অনেক অদূষিত হয়ে পড়েছে।
উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, ক্লাস দশম শ্রেণী। আমি একটি এখন প্রজেক্ট উপস্থাপন করব আপনাদের কাছে। আমার প্রজেক্টটির নাম হলো Smart City and Digital City। এখানে রয়েছে অনেক কিছু, বিভিন্ন ধরনের সুবিধা, যেটা আমাদের পরিবেশের জন্য অনেক উপযোগী। এখানে রয়েছে এয়ার পিউরিফায়ার, যেটা দিয়ে বিশুদ্ধ বায়ু পরিশোধন করে ভালো বায়ু দিতে পারবে, পরিবেশের জন্য উপকার হবে। এখানে রয়েছে জমাকৃত বিদ্যুতের বিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে হাইড্রোক্লোজেন গ্যাস উৎপন্ন হয়, যেটা থেকে জমাকৃত পানি রেফারেন্স করে এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। এখানে রয়েছে সুপার পিউরিফায়ার অ্যান্ড মাইক্রোওয়েভ চৌম্বকদণ্ড। এখান থেকে বজ্রপাতের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন করা যায়। আমাদের দেশে বজ্রপাত হলে প্রায় 3 মিলিয়ন থেকে 10 মিলিয়ন বিদ্যুৎ উৎপন্ন করা যায়, যেটা আমাদের 1660 দিন এবং 39 মাস আমরা বিদ্যুৎ থেকে উৎপন্ন করতে পারি। এটা দিয়ে আমরা একটি বাল্ব উৎপন্ন করতে পারি। এখানে রয়েছে বিদ্যুতের ব্যবহার, এটা থেকে বিদ্যুৎ সাপ্লাই হয়ে হাসপাতালে যেতে পারে। এখানে আবার রয়েছে টিকিট কাউন্টার। এখানে রয়েছে সৌর প্যানেলের সুবিধা, যেখান দিয়ে আমরা সহজে সূর্যের শক্তির মাধ্যমে ব্যবহার করে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তারপর রয়েছে যাত্রী ছাউনি, যেটা দিয়ে আমরা যাত্রীরা একটু সুবিধার্থে বসতে পারে, যাতে একটু আরামদায়ক হয়, তার জন্য রয়েছে বিদ্যুতের ব্যবহার, সবকিছু রয়েছে। যেখানে গ্যাস পাম্পও রয়েছে, সেখান থেকে গ্যাস উৎপন্ন হয়, ভালো গ্যাস থাকিতে হয়। তারপর পানি জমাকৃত পানি শোধন করার যন্ত্র রয়েছে, যেখান থেকে ভালো পানি দেওয়া হয়, খারাপ পানি বর্জ্য করে ফেলানো হয়। এখানে রয়েছে সোলার ওয়াটার হিটার, যেটা দিয়ে পানি গরম করে বিশুদ্ধ পানিগুলো বের করে ভালো পানি শেষ করা।
ধন্যবাদ জীবন স্যার, আমাদের ক্যামেরা বন্দি করার জন্য।
প্রগতি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রগতি মেধাবৃত্তি পরীক্ষা 2024, সাথে পিঠা উৎসব, বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শন, সাথে আমাদের শিল্প সংস্কৃতি, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ আমাদের আজকে বিদ্যালয়ে যে উপস্থাপনা করলো, সত্যি তা অভিভূত এবং আমাদের খুবই ভালো ভালো লাগলো এই ধরনের আয়োজনকে। তো এই যে এই আয়োজনকারী যারা আছে, প্রত্যেককে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রজেক্ট মোটামুটি সবই সুন্দর, যা দেখলাম এখানো সবারও সুন্দর হয়েছে। তোমরা আরও আগামীতে যেভাবে আরও ভালো করতে পারো, ওটাও করবায়। আর বিশেষ করে প্রজেক্ট করতে হইলে যেগুলা মোটামুটি আমরা নতুন আবিষ্কার, ও ধরনের বিষয়গুলো হইলে ভালো হয়। আচ্ছা, যাই হোক, তারপরে সর্বোপরি ভালো, সব কিছুই ভালো। আর তোমরারে ধন্যবাদ দিয়া।
আমার নাম রাসনা বেগম, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমরা 2025 সালের লাস্ট ব্যাচ। আমরা আজকে পিঠা উৎসব করেছি। আমাদের অনুষ্ঠানটা খুবই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে পালিত হয়েছে। আমাদের স্যাররা এসে দেখেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন যাতে আমরা আরও ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আর পিঠা উৎসবে আমরা অনেক মজা করেছি, আনন্দ করেছি।
আমার নাম ফাতিমা সালাম স্বপ্না। আমিও 2025 সালের লাস্ট ব্যাচে পড়তেছি। ভাবতে পারিনি যে বছরের লাস্ট দিকে এসে এত মজা আনন্দ করতে পারবো। আজকে আমাদের স্কুলে পিঠা উৎসব ছিল এবং অনেক ভালোভাবে পালিত হয়েছে। স্যারেরাও আমাদের অনেক উৎসাহিত করেছে।
আমার নাম জান্নাতুল ফেরদৌস কেয়া, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমাদের স্কুলে আজ পিঠা উৎসব হয়েছে, সেখানে আমরা অনেক এনজয় করেছি। আমাদের ছোট ভাই বোনরা অনেক এনজয় করেছে, তাদেরকে পিঠা উৎসবে উৎসাহিত করেছি। আমরা অনেক মজা করেছি। আমাদের স্যাররাও আমাদের পাশে ছিলেন, স্যাররাও অনেক কিছু আমাদের উৎসাহিত দিয়েছেন, স্যাররাও আমাদের সাথে এনজয় করেছেন। আর এই বছরটা আমাদের লাস্ট বছর আমাদের স্কুলে, বলতে গেলে আমাদের স্কুল লাইফটাই শেষ, আমরা এখন কলেজ লাইফে চলে যাব। সো আমরা এই স্মৃতিটা কখনো আমরা ভুলার মতো।
আমার নাম মিম। আমি ক্লাস দশম শ্রেণীর শিক্ষার্থী, এসএসসি 25 ব্যাচের। আমাদের পিঠা উৎসব, স্কুলের পিঠা উৎসবটি খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে, কারণ আমার এই পিঠা উৎসবে অনেক স্মৃতি ছিল যা কখনো ভুলবার মতো না। আমরা সব ফ্রেন্ডরা একসাথে একটি বাড়িতে গিয়ে পিঠা তৈরি করেছি। সেই স্মৃতিগুলো সবসময় আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আর এই স্কুলের পিঠা উৎসবগুলো আমাদের স্যাররা যেভাবে আমাদের পাশে থেকেছেন, আমাদেরকে বলেছেন, সেগুলো অনেক সুন্দর হয়েছে এবং ভুলবার মতো নয়।
আমার নাম সুমাইয়া আক্তার, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী, 2025 সালের এসএসসি ব্যাচ। পিঠা উৎসব যে এত সুন্দর হবে তা কখনো কল্পনাও করিনি। সব বন্ধুরা একসাথে হয়ে পিঠা তৈরি করার যে ব্যাপারটা, সেটা ভাবাই যায় না। কল্পনা করলে তো আরও সুন্দর লাগে। আজকের পিঠা উৎসব এত সুন্দর হবে ভাবার মতো নয়। আমাদের শিক্ষক অনেক খুশি হয়েছেন এবং আমাদের শিক্ষকদের খুশি দেখে আমরা তো আরও আনন্দিত হয়েছি। সব শিক্ষার্থীরা মিলে পিঠা উৎসবটি পালন করেছি, আমার অনেক ভালো লেগেছে।
আমি জিহাদ, আমি দ্বাদশম শ্রেণীর শিক্ষার্থী, 2025 সালের পরীক্ষার্থী। আজকের পিঠা উৎসবে নানা ধরনের পিঠা এবং নানা ধরনের কাজ দেখে আমি অনেক উৎসাহিত হয়েছি, নতুন পিঠা সম্পর্কে জানতে পেরেছি। পিঠা উৎসবে আমরা সবাই অনেক আনন্দ করেছি। ধন্যবাদ।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পিদিম জ্বালা সাঁঝের বেলা, সার বাঁধানো ঘাটে, গল্প কথা পানসি ভিড়ে, রূপকাহিনীর বাটে। পিদিম জ্বালা সাঁঝের বেলা।
প্রগতি উচ্চ বিদ্যালয় কর্তৃক প্রথমবারের মতো পঞ্চম শ্রেণীর মেধা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ অনেক ছাত্রছাত্রীরা করেছে, প্রায় 70 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমরা পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা, প্রজেক্ট ইত্যাদির আয়োজন করা হয় এবং এই আয়োজনে আমরা সব শিক্ষক, প্রধান শিক্ষক সহ সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। আমরা সবাই, সব শিক্ষক, আমার সহকর্মীবৃন্দ সবাই মিলিয়ে আমরা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি এবং আমরা সবাই এই অনুষ্ঠানকে উপভোগ করেছি। চিন্তা করেছি আগামীতে প্রতি বছরই এইভাবে অনুষ্ঠান যদি আমরা আলোচনা করে থাকি, তাহলে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে সামাজিকভাবে উৎসাহ উদ্দীপনা পাবে, তাদের মন পরিষ্কার হবে, সুন্দর হবে। কোমলমতি শিক্ষার্থীদেরকে নিয়ে আলাদা করে আমরা প্রজেক্টের চিন্তা করেছি এবং দেয়ালিকা করেছে। চমৎকার লেগেছে আমার এই অনুষ্ঠানে। এখানে আমাদের মধ্যে গণিত শিক্ষক বাবু Jiban Krishna Sarker বিশেষভাবে উৎসাহ দিয়েছেন সবাইকে, আমরা সহযোগিতা করেছি। তার জন্য আমার কর্তৃপক্ষ, আমরা যারা আছি, প্রধান শিক্ষক সহ সবাইকে, সকল ছাত্রছাত্রীকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
আজকে প্রথম মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষা প্রগতি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এবং এই মেধাবৃত্তি পরীক্ষায় আমাদের প্রগতি উচ্চ বিদ্যালয় ক্যাচমেন্ট এরিয়ার সকল প্রাথমিক বিদ্যালয়ে, কিন্ডারগার্টেন এবং স্কুল সমূহের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। আজকের এই পরীক্ষাটি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং এই পরীক্ষায় সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এই শুধুমাত্র তারাই না, অত্র এলাকার সম্পূর্ণ অভিভাবক মণ্ডলী, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীগণ, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার বিদ্যালয়ের সকল শিক্ষকরা একটা মিলন মেলায় পরিণত হয়েছিল। এবং একই সাথে আমরা আজকে সাথে সাথে আমরা পরীক্ষার উত্তরপত্রগুলো নির্ভুলভাবে দেখে আমরা এই পুরস্কার বিতরণী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ 10 জনকে আমরা এই পরীক্ষায় এই মেধাস্থান নির্ণয় করে তাদেরকে পুরস্কার দিয়েছি। সারাটা দিনটি ছিল আমাদের আনন্দমুখর পরিবেশ এবং একই সাথে বিদ্যালয়ের এই বিভিন্ন স্টল প্রদর্শনী হয়েছে, বিদ্যালয়ের পিঠা উৎসব হয়েছে, বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে এবং তা আমরা উপভোগ করেছি। ছাত্রছাত্রীরা অত্যন্ত সফলভাবে এতে অংশগ্রহণ করে সবাইকে আমাদের বিদ্যালয়ের উজ্জ্বল ভবিষ্যৎ কেমনে হবে এবং বিদ্যালয় কেমন চলছে তা প্রদর্শন করেছে। অতিথিবৃন্দরা স্টল দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছেন, তারাও প্রশংসায় উচ্ছ্বাসিত করেছেন এবং এর জন্য কঠোর পরিশ্রম করেছেন আমার বিদ্যালয়ের আমার সহকর্মীবৃন্দ, প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষার্থীবৃন্দ বেশ কিছুদিন থেকে এই অনুষ্ঠানের আয়োজনের জন্য কষ্ট করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই লাইভটা যারা শুনবেন সবাইকে এই প্রগতি উচ্চ বিদ্যালয়ের সম্পর্কে জানা, বোঝা এবং প্রগতি উচ্চ বিদ্যালয়ের কার্যক্রম নিয়ে মূল্যবান পরামর্শ দান করবেন। আমরা আপনাদের পরামর্শে এই বিদ্যালয়কে এই দেশের একটা প্রতিষ্ঠিত বিদ্যালয় হিসাবে যেন পরিণত করতে পারি, এই প্রত্যাশা রাখছি। এবং একই সাথে এই অত্র বিদ্যালয়ের শিক্ষা পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে আপনারা যারা শুনবেন, আসবেন, দেখবেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রগতি উচ্চ বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধিও কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ।
আজকে আমরা প্রথম প্রগতি মেধাবৃত্তি 2024 সালের পরীক্ষা সম্পন্ন করলাম। আমাদের এই বৃত্তি পরীক্ষাটার উদ্দেশ্য হলো যে ইতিপূর্বে প্রাথমিক বৃত্তি, সরকারিভাবে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হতো, সেখানে শিক্ষার্থীরা একটা সুন্দর একটা প্রতিযোগিতা করতো, এতে করে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটতো। আমরা যেহেতু সরকারিভাবে এই মেধাবৃত্তি চালু নেই, এই জন্য আমরা এই বৃত্তিটা আয়োজন করেছি। আশা করি এই বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তাদের পরীক্ষা ভীতিটা কেটে গিয়েছে এবং যারা বৃত্তি পাবে তারা তো আসলে তাদের একটা লেখাপড়ার উৎসাহ সৃষ্টি হবে। এবং এছাড়া আমরা এটা নেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো যে আমরা যে আমাদের শিক্ষা কার্যক্রম চলে, আমরা কোন ধরনের শিক্ষার্থী নিয়ে আমরা আমাদের শিক্ষা মানে এই বিদ্যালয় পরিচালনা করছি, এরাই আমাদের স্কুলে ভর্তি হবে। এরা আমাদের মানে কতটুক মেধা পেলাম, 1 বছর 2 বছর পরে এদের মেধার উন্নয়ন ঘটলো না অবনতি ঘটলো, এর মাধ্যমে আমরা এটাও যাচাই করতে পারবো। সব মিলে আজকের পরীক্ষাটা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়েছে। সেই সাথে আমাদের বিদ্যালয়ে আরো কিছু কো-কারিকুলাম অ্যাক্টিভিটিসের কিছু প্রোগ্রাম ছিল, সেটাও আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করেছি। এখানে শিক্ষার্থীরা দেওয়াল পত্রিকার আয়োজন করেছে, বিজ্ঞান প্রজেক্ট এবং পিঠা উৎসব, শিল্প সংস্কৃতি পরীক্ষা, সব মিলে আমাদের আজকের অনুষ্ঠানটা সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা অতি স্বল্প সময়ের মধ্যে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আশা করি আগামীতে আরো খুব সুন্দরভাবে এই পরীক্ষাটা সম্পন্ন হবে। আমি এলাকার গণ্যমান্য সবাই এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন, এই জন্য তাদের ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমাদের এইটা অব্যাহত থাকবে। অত্র এলাকার সকলের সাহায্য সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
প্রগতি উচ্চ বিদ্যালয় তেতলি ইউনিয়নের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আমরা এই বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নের জন্য সর্বান্তকরণে প্রচেষ্টা করে যাচ্ছি। আমার বিদ্যালয়ের সকল শিক্ষকবৃন্দ কিভাবে শিক্ষার্থীদের মান উন্নয়ন করা যায়, শিক্ষার মান উন্নয়ন করা যায়, সেই ব্যাপারে সচেষ্ট আছেন। এই জন্য আমরা প্রথমবারের মতো প্রগতি উচ্চ বিদ্যালয়ে প্রগতি মেধা বৃত্তির আয়োজন করেছি। অত্র এলাকার মেধাবী শিক্ষার্থীরা যাতে এই বিদ্যালয়ে লেখাপড়া করতে পারে, কারণ আমরা মানসম্মতভাবেই শিক্ষা প্রদান করতেছি। আর অন্যান্য স্কুলে আমরা লক্ষ্য করে দেখছি যে অত্র এলাকার ভালো শিক্ষার্থীরা শহরে অন্যান্য স্কুলে গিয়ে লেখাপড়া করতে চায়, কিন্তু আমার স্কুলের মান অন্যান্য স্কুলের মানের সঙ্গে তুলনা করলে অনেক ভালো। তাহলে আমাদের কথা হলো, আমাদের শিক্ষার্থীরা কেন বাইরে যাবে? আমার স্কুলের লেখাপড়ার মান কিন্তু অনেক উন্নত। অনেক অভিভাবক অনেক বেশি টাকা খরচ করে শহরের স্কুলে, পার্শ্ববর্তী প্রাইভেট স্কুলে নিয়ে লেখাপড়া করান, কিন্তু মানের তুলনায় আমার স্কুলের মান অনেক বেশি ভালো। আমাদের এসএসসির ফলাফল অত্যন্ত ভালো। দক্ষিণ উপজেলার মধ্যে আমরা তৃতীয় স্থানে আমাদের এই প্রগতি উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার ফলাফল। এই জন্য আমরা মেধাবৃত্তি আয়োজন করেছি। আমরা প্রজেক্টগুলো আমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীরা নিজেরা প্রজেক্ট তৈরি করেছে, বিজ্ঞানের প্রজেক্ট তৈরি করেছে, তারা শিল্প সংস্কৃতির প্রজেক্ট তৈরি করেছে। নিজেরা তাদের যে মান কতটুকু উন্নত সেটা প্রকাশ করার জন্যই আজকে আমরা এই প্রজেক্ট প্রদর্শনী ব্যবস্থা করেছি। আমরা পিঠা উৎসবে আয়োজন করেছি শিক্ষার্থীকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আমরা সর্বত্র নিয়োজিত থাকি কিভাবে শিক্ষার্থীকে আনন্দঘন পরিবেশে মানসম্মত শিক্ষা আমরা প্রদান করতে পারি। ধন্যবাদ জীবনবাবুকে এই অনুষ্ঠানটি সম্প্রচার করার জন্য।